আমার অনেক দিনের Study Gap, আমি অনেক দিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছি, আমি কি এখন PTE করতে পারবো কিনা, অথবা PTE করে আমি এখন দেশের বাইরে যেতে পারবো কিনা, আমার সেই সুযোগটা আছে কিনা। পড়াশোনার গ্যাপ 10, 12 বছর, 15 বছর হয়ে গেছে, now what to do? এই কোয়েশ্চেনটা আমাকে অনেকেই বাই ফোন, WhatsApp, mail অনেকভাবে জিজ্ঞেস করে। তো সময় স্বল্পতার কারণে অনেক সময় দেখা যায় খুব গুছিয়ে আনসারটা দেওয়া হয়ে ওঠে না, এবং আপনারা আশা করি বিষয়টা বুঝেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। এখন কথা হচ্ছে, আমি আজকে ভাবলাম যে আপনাদের এই আনসারটা দেওয়া দরকার। অনেকেরই কনফিউশন এটা নিয়ে, এবং অনেকে আসলে ভেবে কুলকিনারা করতে পারছেন না কি করা যায়। তো ভাবলাম ঠিক আছে, আপনাদেরকে আনসারটা দিয়েই দিই। তার জন্য একটু কষ্ট করে আমার সাথে থাকতে হবে, কারণ এই আনসারটা আপনি খুঁজতে গেলে আপনার অনেক সময় পার হয়ে যাবে আপনার জীবনের মূল্যবান সময় থেকে। তো আমি চেষ্টা করছি আপনার PTE জার্নিকে সহজ করার জন্য, তারই উদ্দেশ্যে আজকের এই লেসনটি মেক করা। Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, এবার the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে এসে আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে যে আমার Study Gap. এখন দেখুন, Study Gap কিসের পর? That's the first question. Now I have to solve this question. আপনার যদি Study Gap অনার্সের পরে হয়ে থাকে, সেক্ষেত্রে 10 বছর, 12 বছর, 15 বছর কোনো সমস্যা না। And I mean it. আবার বলছি, আপনার যদি Study Gap অনার্সের পরে হয়ে থাকে, that means আপনি গ্র্যাজুয়েট, অনার্স করেছেন, যে কোনো সাবজেক্টে করে থাকেন, that's not a problem. Honours করেছেন, সম্মান আপনি কমপ্লিট করেছেন, আপনার হচ্ছে অনার্স যে আপনার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম আপনি কমপ্লিট করেছেন, তারপর Study Gap যতই হোক it's not a problem আপনার জন্য ইন বোথ কেসেস। আপনি PTE যদি একাডেমিকের জন্য হয়ে থাকেন, that means আপনি পড়াশোনার জন্য দেশের বাইরে যাবেন, তাতেও কোনো সমস্যা নেই। আপনি যদি কোরের হয়ে থাকেন, তার মানে হচ্ছে আপনি জবের উদ্দেশ্যে দেশের বাইরে যাবেন, তাতেও কোনো প্রবলেম নেই। এখন কথা হচ্ছে আপনি গ্র্যাজুয়েট না, আপনি হচ্ছে এসএসসি পাস, আপনি এইচএসসি পাস, আপনি ক্লাস 8 পাস, অনেকে আছেন দেশের বাইরে চলে গিয়েছিলেন ক্লাস 8 পাস করে, কারণ আমার রিলেশন অনেক দেশের বাহির থেকে মানুষজন দেখে। তো আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আমার যারা প্রবাসী সম্মানিত ভাই বোনেরা আছেন, অনেকে দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনি class 8 pass, 9 pass, 10 pass, it's okay fine, কোনো প্রবলেম নেই। এসএসসি, এইচএসসি পরীক্ষা দেন নাই, it's okay fine, কারণ হচ্ছে আপনি এখন তো আর পড়াশোনা করার উদ্দেশ্যে যাবেন না। আপনি যাবেন কেন? আপনি যাবেন হচ্ছে কাজের উদ্দেশ্যে। সেক্ষেত্রে আপনি করবেন কি? আপনি করবেন PTE core, then there is no problem, it's totally fine. এখন অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, স্যার আমি তো এইচএসসিও না, আমি হচ্ছে গ্র্যাজুয়েশনও না, আমি ডিপ্লোমা। দেখুন, ডিপ্লোমাকে পড়াশোনার ক্ষেত্রে সমমান ধরা হয় এইচএসসি। ডিপ্লোমার পরে যদি আপনার 10 বছর 12 বছরের গ্যাপ থাকে তাহলে আপনি বিএসসি করতে যেতে পারবেন না। I am sorry to say and it's true. আমি আপনাদেরকে ওই সোকল্ড যারা হচ্ছে আপনাদেরকে মানে ব্রেইন ওয়াশ করে বা I wash করে যে দেশে বাইরে যাবেন, ফাইল খুলেন, এই ধরনের কথা আমি আপনাদেরকে বলবো না। I will try to tell you the truth even it is bitter. যদিও এটা তিতা হয়, তারপরও আমি চেষ্টা করবো আপনাদেরকে সত্যিটাই বলার জন্য। আপনি যদি ডিপ্লোমা কমপ্লিট হয়ে থাকেন তাহলে আপনাকে এইচএসসি সমমান ধরা হয়ে থাকবে। আপনার গ্যাপ সর্বোচ্চ 3 থেকে 4 বছর অ্যাকসেপ্টেড, এরপরে আর অ্যাকসেপ্টেড না। সেটা কখন? একাডেমিকের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু আপনি যদি জবের উদ্দেশ্যে যেতে চান, যে আমি দেশের বাইরে যে কাজ করব, সেখানে যে স্থায়ীভাবে বসবাস করব, সেখানে যে থাকবো, তাহলে আপনার কিন্তু কোনো গ্যাপ বা এইজ লিমিট কোনো কিছুই নেই। সুতরাং আপনি কোর, আপনার বয়স 60-70 হয়ে গেছে, তারপরেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি এখানে সুযোগ পান যাওয়ার জন্য, থাকার জন্য, তাহলে এখানে এইজ, আপনার গ্যাপ, আপনার স্টাডি, এগুলো কোনো কিছুই কোনো বিষয় না। এখন আমাকে অনেকে প্রশ্ন করে থাকে, স্যার আমি তো 3 বছরের ডিগ্রি কোর্স করেছি। দেখুন, আপনি 3 বছরের ডিগ্রি কোর্স করেছেন, তারপরে যদি আবার আপনি 1 বছর বা 1.5 বছরের মাস্টার্স কোর্স করে থাকেন, তাহলে আর আপনার কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নেই। অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আমি তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেছি। It's not a problem too. কথা হচ্ছে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে কিনা, যদি ডিগ্রি হয়ে থাকে তাহলে আপনি মাস্টার্সটার সাথে করেছেন কিনা। কারণ আমাদের বাংলাদেশের যে ডিগ্রি প্রোগ্রাম, এটা দিয়ে কিন্তু বাইরে মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লাই করা যায় না, সরাসরি অ্যাপ্লাই করা যায় না। হয়তো কিছু কিছু ক্ষেত্রে ফাউন্ডেশন কোর্সে আগে যেতে হয়, তারপরে হচ্ছে আপনাকে মাস্টার্স নেয়। সেই একই তো হলো, আগে আপনাকে 2 বছরের ফাউন্ডেশন কোর্স করাবে, তারপরে হচ্ছে আপনাকে মূল মাস্টার্সে নিয়ে যাবে। তাহলে এখানে তো আসলে কোনো পার্থক্য রইল না, একই ধরনের খরচ হলো, একই ধরনের আপনার সময়ও লাগলো। So it's the fact. আপনার এই বিষয়গুলো একটু এইভাবে চিন্তা ভাবনা করতে হবে। এখন আশা করি আমি আপনাদেরকে একটা মানে যুক্তিসঙ্গত লজিক্যাল রিজন দিতে পেরেছি যে আসলে বয়স এবং গ্যাপটা আসলে কতটুকু, কিসের উপরে ডিপেন্ড করে। এই ক্ষেত্রে কিছু কিছু বিষয় ডিপেন্ড করে হচ্ছে আপনার বয়স। দেখুন, এলিজিবিলিটি শুরু হয় আপনি অ্যাডাল্ট হওয়ার পর থেকে, তার মানে 18-র পর থেকে আপনি পরীক্ষা দিতে পারবেন, আপনি পাসপোর্ট দিয়ে পরীক্ষা দিতে পারবেন। তো আশা করি আপনার এই প্রবলেমটা এখানে সলভ হয়ে গেছে। এখন আপনি হচ্ছে প্রস্তুতি কিভাবে নেবেন। দেখুন, আপনি PTE কোরের হন অথবা আপনি PTE একাডেমিকের হন, যেখানকারই হন না কেন, আপনার টোটাল কোয়েশ্চেন টাইপ হচ্ছে 21। এর ভিতরে একটা হচ্ছে আনস্কোর্ড, সেটা বাদ দিলে থাকছে 20। এখানে স্পিকিংয়ের হচ্ছে 5টা, তারপরে হচ্ছে আপনার রিডিংয়ের হচ্ছে 5টা, তারপরে হচ্ছে আপনার রাইটিং, রাইটিংয়ের হচ্ছে 2টা, তারপর হচ্ছে আপনার লিসনিং, লিসনিংয়ের হচ্ছে টোটাল 8টা। এই টোটাল 20 রকমের কোয়েশ্চেন টাইপ, তার ভিতরে 3টা পার্থক্য আছে একাডেমিক এবং কোরের ভিতরে। এখানে একাডেমিকের যে 3টা, কোরের ডিফারেন্ট 3টা, আর বাকি 17টা সেম। এই কোয়েশ্চেন টাইপের জন্য প্রত্যেকটা মডিউলের জন্য, প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা ক্লাস ম্যাটেরিয়ালস দেওয়া আছে, আলাদা আলাদা লেসন মেক করা আছে, সবগুলো জিনিস খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। কোথায়? আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলের যে প্লেলিস্ট আছে, PTE academic reading, PTE academic writing এবং কোরের জন্য আলাদা লেসন এই প্লেলিস্টের ভিতরেই আছে, PTE reading, PTE listening, সবগুলো কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা একটু ওই ভিডিওগুলোতে চলে যাবেন, ওগুলো দেখবেন। দেখার পর আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখন কি দরকার? প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার, তাই না? তো প্র্যাকটিস ম্যাটেরিয়ালসের জন্য আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখব, দয়া করে সেখানে চলে যাবেন। চলে যেয়ে আপনি হচ্ছে যত ধরনের প্র্যাকটিস ম্যাটেরিয়ালস আপনার এখানে দরকার, আপনি সেখানে যেয়ে সব ধরনের প্র্যাকটিস ম্যাটেরিয়ালস আপনি পেয়ে যাবেন। ওইখানে চলে যেয়ে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে আপনার যা যা প্র্যাকটিস আছে আপনি এখান থেকে করবেন। It's totally for you, আপনার জন্যই করে রাখা হয়েছে, খুব সুন্দর করে আমি করে দিয়েছি। তো আশা করি আপনারা সেই জায়গাগুলোতে যাবেন এবং হচ্ছে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে তারপর যদি আপনাদের কোনো সমস্যা থাকে, কোনো প্রবলেম থাকে, দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। And I been trying since 2015। আমি চেষ্টা করছি আপনাদের সাথে থেকে PTE জার্নিটাকে সহজ করার জন্য। মাথায় রাখবেন, PTE is easy. আমি সর্বোচ্চ পর্যায়ে আমার পক্ষ থেকে চেষ্টা করে যাচ্ছি আপনার PTE প্রিপারেশনকে খুবই খুবই এবং খুবই সহজ করার জন্য। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে যে জিনিসটা আপনি সহজ ধরে নেবেন বা কনসিডার করবেন সেটা আসলেই সহজ, আর যে বিষয়টা আপনি কঠিন ধরে নেবেন সেটা আসলেই অনেক কঠিন। এই জিনিসটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum.